নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি চিচিঙ্গার একটা রেসিপি নিয়ে, ডিম চিচিঙ্গা। চিচিঙ্গা অনেকে খেতে চায় না, শক্ত লাগে বা চিচিঙ্গা ভালোবাসে না বা রান্না করতে অনেক টাইম লাগে, কিন্তু চিচিঙ্গা একবার এইভাবে ডিম দিয়ে রান্না করে দেখুন, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই, এত সহজ রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন, আমি এখানে চিচিঙ্গাগুলোকে খোলাগুলো চেঁচে নিয়ে এবার এটাকে একদম সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, মানে যতটা পারবেন সরু সরু করে কাটতে ততটাই কাটবেন। আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর নিয়েছি একটা ডিম, আর বেসিক যে মশলাগুলো লাগে সেগুলো লাগবে, ব্যাস এই হচ্ছে উপকরণ। আর খুব সহজে হয়ে যায়, একবার খেলে আপনি বারবার এইভাবেই খাবেন, একবার করে দেখুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। এবার গ্যাসেতে একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি অল্প বেশ কিছুটা, মানে যতটা তেল আপনার লাগবে ততটাই তেল এখানে দিয়ে দেব। দিয়ে দুরকম জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন চিচিঙ্গাগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে তারপর চাপা ঢাকা দিয়ে দেব। চিচিঙ্গাটা ভাজতে একটু টাইম লাগে, যত ভালো করে ভাজা হবে চিচিঙ্গাটা কিন্তু কমতে থাকবে। আর এই ঢাকা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজলে কি হয়, চিচিঙ্গাটা খুব ভালো ভাজাও হয় আর তাড়াতাড়ি রান্নাটিও হয়ে যায়। তো আমি প্রথমে একটু নাড়াচাড়া করার পর তারপরে যখন অনেকটা কমে গেল পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। আপাতত নুনটা মোটামুটি পরিমাণ মতোই দিলাম, পরে আবার টেস্ট করে তারপরে আবার দেখে নেব। এবার নুন আর হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করে এটাকে আবারও চাপা ঢাকা দিয়ে দেব, যাতে এটা ভাজা ভালো করে হয়ে যায় আর নুনের সঙ্গে এটা সিদ্ধও হয়ে যায়। এইভাবে আমি দুই থেকে তিনবার চাপা ঢাকা দিয়ে ভাজেছি আর এরকম নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। দেখুন যতবারই আমি কিন্তু এটা নাড়ছি ততবারই কিন্তু এটা আস্তে আস্তে দেখুন কমে যাচ্ছে, মানে পরিমাণটা অনেকটা কমে যাচ্ছে। তো এইভাবে ভাজতে ভাজতে এবার আমি বেসিক যে মশলাগুলো লাগবে সেই বেসিক মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে পেঁয়াজটা যেটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করার পর তারপরে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। চিচিঙ্গা সত্যিই ভাজতে একটু সময় লাগে, চিচিঙ্গা রান্না হতে একটু সময় লাগে ঠিক কথা, কিন্তু একবার এইভাবে খেয়ে দেখবেন, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই, এত সুন্দর স্বাদ হয়েছিল। এবার পরিমাণ মতো এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আমি দিয়েছি সামান্য ওয়ান ফোর্থ চামচ আদা, ওয়ান ফোর্থ চামচ জিরে, ওয়ান ফোর্থ চামচ ধনে, সামান্য লঙ্কার গুঁড়ো, যতটা আপনি ঝাল খেতে পারবেন সেই অনুযায়ী লঙ্কাটা আপনারা দেবেন। আর দিয়েছি নুনটা তো টেস্ট করে দেব, আর আগে নুন আর হলুদ যেটা দিয়েছিলাম ব্যাস এটাই। এবার এটাকে মশলাটাকে চিচিঙ্গার সঙ্গে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আবারও চাপা ঢাকা দিয়ে দেবো, মানে যতবারই ভাজা হবে এই ঢাকা দিয়ে দিয়েই ভাজা হবে। এতে দেখবেন আস্তে আস্তে চিচিঙ্গাটা ভাজার সঙ্গে একদম নরম সিদ্ধ হয়ে যাচ্ছে, আর পেঁয়াজটাও আস্তে আস্তে নরম সিদ্ধ হয়ে যাচ্ছে। এটা যতক্ষণ ভাজা হবে তারপরে আমি যে ডিমটা নিয়েছি তারপরে ডিমটা এখানে ফাটিয়ে দিয়ে দেব। আর ডিমটা দেওয়ার আগে আমি একটু নুনটা টেস্ট করে নিলাম। ডিম দেওয়ার পর তো নুন টেস্ট করলে খুব একটা ভালো হবে কি না হবে বুঝতে পারলাম না, তো সে কারণে নুনটা আগে একটু টেস্ট করে নিলাম। যদি নুন প্রয়োজন পড়ে একটু নুন দিতে হবে, তো আমাকে সামান্য একটু নুন দিতে হয়েছে। দেওয়ার পর তারপরে যে একটা ডিম নিয়েছিলাম সেই ডিমটাই চিচিঙ্গার মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ভাজতে হবে। অনেক সময় ডিমটা ভালো করে ভাজা না হলে ডিমের কাঁচা গন্ধটা কিন্তু থেকে যায়, আর এইভাবে চিচিঙ্গাটা ডিমের সঙ্গে খুব ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিলে কিন্তু সেই কাঁচা গন্ধটা চলে যাবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটা পুরোটা দেখে জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই রকমভাবে যারা চিচিঙ্গা খায় না তাদেরকে একবার বানিয়ে দেবেন, তারা কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবে যে চিচিঙ্গা যেন এইভাবেই বানিয়ে নেওয়া হয়, এত সুন্দর খেতে হয়। আমাদের তো মাঝে মধ্যেই বানাই, ভাতের প্রথম পাতে একটা তরকারি বা ভাজা লাগে, তো সেই রকমই এই রকমভাবে চিচিঙ্গা ডিম দিয়ে করে দিয়েছিলাম, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম, পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এবার ঢেলে নিলাম, দেখুন কতটা চিচিঙ্গা ছিল আর কতটা হয়ে গেছে। আমি একটা বড় সাইজের আর দুটো ছোট সাইজের চিচিঙ্গা কেটে নিয়েছিলাম, সেই তিনটে চিচিঙ্গা থেকে আমার এই পর্যায়ে দাঁড়িয়েছে ভেজে ভেজে। এবার আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে, ভাজা কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, ভাজা কতটা সুন্দর হয়েছে, আর ডিমের একটা সুন্দর গন্ধ, আর চিচিঙ্গাটা কতটা নরম হয়েছে, কতটা সিদ্ধ হয়েছে, মানে যখন খাবেন মুখে দিলেই মিলিয়ে যাবে। মানে চিচিঙ্গা যে সিদ্ধ হয় না, অনেকে বলে চিচিঙ্গা ভাজা হয় না, এইভাবে একবার ভেজে করে দেখবেন, দেখবেন বারবার মনে হবে এইভাবেই খাই। খুব সহজ রান্না, সহজভাবে দেখালাম, আর খেতে অসাধারণ স্বাদ হয়। এই দেখুন কতটা নরম হয়েছে, কতটা সিদ্ধ হয়েছে। অনেকে বলে চিচিঙ্গা সিদ্ধ হয় না, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। কেমন লাগলো পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।